রোল অ্যাকশন। দে ম্যাচ দে।
কয় কি, কয় বুঝো না কে, এই যে তোমার যে বুঝাই ইনা কোনে যায়, কয়টা কথা কই রাগ করেন না। এই যে আপনি আমার হারাক্ষণ বুঝাইলেন, কিন্তু বুঝি না যে কি রে, এইটাই আমি বুঝতাইছি না। ও বুঝি,
বুঝি না কি রে,
লাতু পুরা পুরা একটা বাদাই মধ্যে পারবো মনে করি।
এইটাই বুঝি না। না মনে বললো লোকটা মারা গেছে।
বুঝি না যে কি রে, এটাই আমিও বুঝি না, মাথায় ঢোকে না।
অঙ্ক যে বুঝি না যে কি রে, এটাই বুঝি না।
আমিও মাথায় ঢোকে না।
সারা যে সঙ্গ সারা যে সঙ্গ বুঝায়
এক মধ্যে দেয়ার এক মধ্যে বাড়ায় দেখা
হ হ হেমকা বুঝি।
না এরকম বুঝি,
আরে কি জানি এটা থেকে, হ্যাঁ এটা থেকে এটাই জানে, এটাই থেকে এটাই জানে, পরে আমি করবার যাই ওটা থেকে নিচে ডায় পড়ি।
পরে আর মন থাকে না। হ্যাঁ,
এটাই মনে করেন বুঝি না। তুমি বুঝবে সেদিন সেদিন আর আমি থাকবো না, থাকতে ভালোবাসা বুঝলে না।
যাইতে হবে। ও গেল খাবার, পানি খাবার গেল না,
কোনে যে গেল
পানি খাবার হচ্ছে।
বাইতে গেছে, এমনিতে এসে দেরি করে আবার যায়।
খাদের হস্ত পাইছিল আমার সারছেন।
এই যে আপনি হসপট সারবার গেলেন, হ্যাঁ এটা আমি বুঝতেছি না যে কি রে, এটাই বুঝতেছি না।
এটাই বুঝতেছি না,
আপনার জীবনে যুদ্ধের পরে খাইছেন?
আপনি খাইছেন?
হ্যাঁ, বহুবার খাইছি।
হ্যাঁ আমি এখনো খাই নাই তো, ভাবতাছি সামনে খাই নাই যে হ্যাঁ আর বিশাল মোড়ালা।
আইন দেই
না না আমনের দেওয়া লাগবে না।
মানুষের কাছ থেকে খাবো না।
হ্যাঁ আমনে দিলে বলে সহ্য করা হবে না।
দিলাম দোয়া করে খাইন ভিক্ষা করে।
হুম, আমনের দোয়ায় আমার আসেই না যায় না, বিজ্ঞান ব্যবসাও খারাপ। হবাই ও বোম ছাড়লো আর কিছু কমা না।
লাতের উদ্দেশ্যে কথা চাই।
বাতাসটা জেমফি,
তোর মুখে গেছে বলে।
এটাই বোঝে না।